ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তাসনুভা তিশা নাটকে তার অভিনয় ইতিমধ্যে প্রশংসিত হয়েছে। অভিনেত্রী চান ভালো কাজের মধ্য দিয়ে দর্শক মনে দাগ কাটতে। ভালো চিত্রনাট্য, চরিত্র, নির্মাতা পেলে নিজেকে উজাড় করে কাজ করতে চান তিনি। তার এ কথার প্রমাণ পাওয়া যায় সম্প্রতি প্রচার হওয়া তার অভিনীত আপন মানুষ, প্রিয়জন, ডাবল রোল, লাভ টু হেইট you সহ বেশ কিছু নাটকের মধ্য দিয়ে। তার অভিনীত এ নাটকগুলো দর্শকদের মনোযোগ কেড়েছে দারুণভাবে। ২০১৪ সালে লাল খাম বনাম নীল খাম দিয়ে নাটকে অভিষেক হয় তিশার। এটি ভালোবাসা দিবসে প্রচার হয়েছিল। এরপর এক নাগাড়ে অভিনয় করে গেছেন তিনি। মাঝে মা হওয়ার পর অভিনয় থেকে দূরে চলে যান। দীর্ঘ বিরতির পর ২০২৪-এর মার্চে শুটিংয়ে ফেরেন এ অভিনেত্রী। বিরতি শেষে ফিরে কিছু কাজ তাকে নতুন করে আলোচনায় এনেছিল। ওটিটিতে নিজের অভিনয়ের ঝলক দেখান আগস্ট ১৪ দিয়ে। মিজানুর রহমান আরিয়ানের রেশ তার অভিনয় ক্যারিয়ারের উল্লেখযোগ্য কাজ। অভিনয় ক্যারিয়ারের শুরু থেকে সবার সঙ্গে কাজ করেছেন এই অভিনেত্রী। তিনি চান তার এই ধারাবাহিকতা বজায় রাখতে। ভালো কাজ দিয়েই দর্শকদের হৃদয়ে টিকে থাকতে চান বলে জানালেন অভিনেত্রী তাসনুভা তিশা।